এবং তিরিশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইছে তারা এবং তিরিশে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর দাবি সেনাপ্রধানের দাবি দুটোই একেবারে এক এ কারণেই কি সর্বশেষ মামলাটিতে তারেক রহমান খালাস পেলেন এই সময়টাতে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকানের মুখে ডক্টর ইউনুসের পদত্যাগ করে ফেলব পদত্যাগ করে ফেলবো নাটকের ফলশ্রুতিতে তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেখানে বিএনপি গিয়ে স্পষ্টতই বলেছে যে তারাও সেনাপ্রধানের সঙ্গে সম্পূর্ণত একমত এবং এখনই তারা একটা রোড ম্যাপ চায় নির্বাচনের বিএনপি বরাবর নির্বাচনের একটা রোডম্যাপ দাবি করে আসছিল আর ডক্টর মোহাম্মদ সবসময় বলে আসছিলেন অল্প সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন আর বেশি সংস্কার চাইলে দু সালের জুনে নির্বাচন মনে রাখতে হবে সেই সংস্কার প্রক্রিয়ায় আসলে নানা দলের আপত্তি আর ঐকমত্যের চেষ্টা ছাড়া এখন পর্যন্ত তেমন কোনো অগ্রগতি হয়নি এবং বড় বড় বিষয়গুলোতে যেগুলোতে এক একটি দলের অবস্থান সম্পূর্ণ বিপরীত সেখানে কি করে একটা ঐকমত্য অর্জন করে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া যাবে সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা তার ঐকমত্য কমিশন কিংবা তার যে রাজনৈতিক দল এনসিপি জাতীয় নাগরিক পার্টি কোনো তরফে কোনো দিক নির্দেশনা বা কোনো সময়সীমা এখন পর্যন্ত বেঁধে দেওয়া হয়নি তবু তারা বলছেন সংস্কার ছাড়া নির্বাচন হতেই পারবে না কাজে সংস্কার এবং দৃশ্যমান বিচার নিশ্চিত করবার পরেই জাতীয় নির্বাচনের দিকে হাঁটা সম্ভব এবং হাঁটা উচিত এই ডক্টর কাজে ডক্টর মোহাম্মদ ইউনুস জাপানে গিয়েও এই কথা এক প্রশ্নোত্তর সেশনে স্পষ্টতই বলেন যে বাংলাদেশে নাকি একটা মাত্র দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে এবং সেই দলটির নাম নিশ্চিতভাবে আমরা বুঝতেই পারছি বিএনপি কারণ ডক্টর ইউনুসের সঙ্গে সর্বশেষ আলোচনাতেও জামায়াত ইসলামী সহ বামপন্থী ইসলামপন্থী অন্যান্য ছোট ছোট সকল রাজনৈতিক দল বলে এসেছে যে তাদের জুনেও হয়তো আপত্তি নেই কিন্তু একটা সুস্পষ্ট রোডম্যাপ দেওয়া দরকার ডক্টর ইউনুস সরকারের তবে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে সে কথা আসলে এখন বলছেন তার মানে দুটো পক্ষ এক যাদের কথা যাদের দিকে ইঙ্গিত করে সম্ভবত ডক্টর ইউনুস জাপানেও বললেন মাত্র একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে সেই বিএনপি তার চেয়েও তাৎপর্যপূর্ণ তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের সেনা প্রধান স্পষ্টত অফিসার্স অ্যাড্রেসে তার দরবারে বলে দিয়েছেন সে ডিসেম্বরের মধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন অনুষ্ঠান করা উচিত বলে তিনি এবং তিন বাহিনী প্রধান মনে করে মানে বাংলাদেশের সশস্ত্র বাহিনী মনে করে সে কারণেই কি এখন তারেক রহমান সহ বিএনপি নেতৃবৃন্দ সুস্পষ্টভাবে তিরিশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই এই কথাটি বলছেন এমনকি নয়া নয়াপল্টনে বিশাল এক জনসভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যোগ দিয়ে একরকমের আলটিমেটামের সুরে বললেন তিরিশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং নেতাকর্মীদের তিনি তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে সে কথা মাথায় রেখে প্রস্তুত হতে বললেন তারেক রহমান এমন এক সময়ে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে নেতাকর্মীদের উদ্দেশ্যে এই আলটিমেটাম অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে দিলেন যখন তার নামে যে শত শত মামলা ছিল সেসব মামলার সর্বশেষ মামলাটি থেকেও তিনি খালাস পেলেন মনে রাখতে হবে তারেক রহমান আগস্টে শেখ হাসিনার পতনের পরপরই দেশে চলে আসবেন সেটা খুব স্বাভাবিকভাবে বিএনপির নেতৃবৃন্দ বিএনপির কর্মীদের ভেতরে যেমন সে প্রত্যাশা ছিল সারা বাংলাদেশ জুড়ে রাজনীতি বিশ্লেষকরাও ভাবছিলেন খুব দ্রুততম সময়ে তারেক রহমানের বিরুদ্ধে সকল মামলা উঠে যাবে এবং তারেক রহমান দেশে ফিরতে পারবেন কিন্তু আপনাদের মনে থাকবে লন্ডন ঘুরে এসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাম উদ্দিন আহমেদ তখন জানিয়েছিলেন যে তারেক রহমানের দেশে ফেরার মতো পরিবেশ তৈরি হয়নি আমরা জানি অনেকের ক্ষেত্রেই আদালতের প্রক্রিয়া সেরে মামলাগুলো তুলে নিতে না পারলেও তারাও তাদের মামলাগুলো থেকে মুক্ত হয়ে জামিন নিয়ে কিংবা একটা নির্ভয় পরিবেশে রাজনৈতিক কর্মকাণ্ড সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করছিলেন আগস্টের পথ পরিবর্তনের পর থেকেই এমনকি শীর্ষ সন্ত্রাসী কিংবা জঙ্গি হিসেবে অভিযুক্ত ব্যক্তিদেরকেও আমরা দ্রুততম সময়ের মধ্যে কারাগার থেকে বেরিয়ে এসে রাজনৈতিক সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেখেছি অথচ তারেক রহমানের পরিবেশ কেন সৃষ্টি ছিল না দেশে ফিরে আসার সে বিষয়ে আমি বারবারই নবনীতা চৌধুরীর বয়ানে প্রশ্ন তুলছি এবছরের শুরু থেকেই এবং মনে রাখবেন আমি বলছিলাম যে এর পেছনে সেনাবাহিনীর সেনা প্রধানের একটা ভূমিকা থাকতে পারে কারণ দু সালের মার্চে এক এগারো সরকারের আমলে তারেক রহমানকে যখন দুর্নীতির অভিযোগে গ্রেফতার করা হলো এবং এরপর দু সালের সেপ্টেম্বর পর্যন্ত তিনি কারাগারে থাকলেন ব্যাপক পরিমাণ নির্যাতনের শিকার হলেন কারাগারের ভেতরে যেখানে তিনি আদালতে বেরিয়ে এসে এমন কথাও বলেছিলেন যে তাকে উল্টো করে রাখা হচ্ছে দিনের বেশিরভাগ সময় তার মেরুদণ্ডে আঘাত করা হচ্ছে এবং তিনি যখন দু সালের সেপ্টেম্বরে বেরিয়ে এসে বিদেশে গেলেন তখন আমরা দেখলাম যে তারেক রহমান তরুণ তারেক রহমানের হাঁটতে কষ্ট হচ্ছে এবং শারীরিকভাবে তিনি ভীষণ ভীষণ দুর্বল হয়ে পড়েছেন দু ওই এক এগারোর সময়টা যাদের মনে আছে আমাদের মনে আছে দু সালে খালেদা জিয়া তখন নিজে কারাগারে আটক খালেদা জিয়ার একটা বিরাট সময় কেটেছে তার বড় ছেলে তারেক রহমানকে মুক্ত করে বিদেশে পাঠাতে সেনাবাহিনীকে সে সময়কার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে কিংবা সে সময়ের সেনা গোয়েন্দা সংস্থাকে বিশেষভাবে রাজি করাতে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সে সময়কার রাষ্ট্রদূত ঢাকায় নিযুক্ত যে রাষ্ট্রদূত জেমস এফ তার বার্তায় এসব বিষয়ে বিস্তারিত লেখা আছে যে কিভাবে তখন খালেদা জিয়া বারবার সেনাবাহিনীর সঙ্গে সকল দরকষাকষিতে তার বড় ছেলে তারেক রহমানকে মুক্ত করার কথা বলছিলেন এবং তারেক রহমানকে মুক্ত করে বিদেশ পাঠানোর বিষয়ে জোর দিচ্ছিলেন বিএনপির তৎকালীন মহাসচিব এবং জামায়াতের নেতা মোহাম্মদ মুজাহিদ যখন কারাগারে জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে যান সেনা গোয়েন্দা সংস্থা আয়োজনে সে সময়ও খালেদা জিয়া স্পষ্টত এই খন্দকার দেলোয়ার হোসেন এবং আলিয়া হাসান মোহাম্মদ মুজাহিদ বলে দেন যে একমাত্র তারেক জিয়ার মুক্তি এবং তাকে বিদেশ পাঠানোর শর্তেই তিনি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আয়োজনে নির্বাচনে অংশগ্রহণ করতে রাজি আছেন এ অবস্থায় দু সালের সেপ্টেম্বরে তারেক রহমান মুক্ত হওয়ার পর তিনি যখন লন্ডনে যান চিকিৎসার জন্যে তখন এ কথা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল যে আর কখনো সক্রিয় রাজনীতিতে অংশ নেবেন না বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবেন না এমন কোনো মুচলেকা দিয়েই তারেক রহমানকে দেশ ছাড়তে সুযোগ দেওয়া হয়ে থাকতে পারে আমি বারবার নবনীতা চৌধুরীর বয়ানে প্রশ্ন যে সেনাবাহিনী রাজি না হলে করছিলাম সেনা প্রধান রাজি না হলে বাংলাদেশ সেনাবাহিনীর তরফে এ বিষয়ে একরকমের নিশ্চয়তা না পেলে আসলে তারেক রহমানের পক্ষে বাংলাদেশের রাজনীতিতে সশরীরে এসে সক্রিয় হওয়া সম্ভব হবে কিনা এখন দেখুন এমন একটা পরিস্থিতিতে দু সালের মে মাসে এ বিষয়টি নিয়ে আলোচনা করছি যখন তারেক রহমানের দাবি তিরিশে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সেনাবাহিনীর তরফে বাধা সেনা প্রধানের তরফে বাধা প্রাতিষ্ঠানিক প্রধান হিসেবে সেই সেনাবাহিনীর তরফেও কি এখন আর তারেক রহমানের উপর বাধা থাকতে পারে আমরা গত কয়েক মাসের খবরে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভিন্ন নেতার অভিযোগে কিংবা ডক্টর ইউনুসের এই রাজনৈতিক দলের তাত্ত্বিক গুরু হিসেবে যারা কাজ করেন তাদের নানা রকম ফেসবুক স্ট্যাটাসে পড়েছি জেনেছি যে বিএনপি নেতাদের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিয়মিত সাক্ষাৎ হচ্ছে